আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাঞ্চন ফুল গাছ প্রতিস্থাপন, মাটি তৈরি, কোথায় রাখবেন, কতদিন পর পর সার দেবেন ইত্যাদি নিয়ে আজকের ভিডিওটি। কাঞ্চন ফুলটা হয়তো অনেকেই দেখেছেন বা বাগানেও রেখেছেন, আবার অনেকে নাম শুনেছেন কিন্তু দেখেননি। যাই হোক, ফুলটা কিন্তু দারুণ সুন্দর দেখতে এবং নানান রঙের হয়ে থাকে। দেবকাঞ্চন, রক্তকাঞ্চন, শ্বেতকাঞ্চন ইত্যাদি প্রজাতির এই ফুলটা হয়ে থাকে। এর পাতা দেখতে একদম প্রজাপতির মতো এবং ভীষণ সুন্দর। আমার এই গাছের ফুলটার রং হবে গাঢ় গোলাপি বা বেগুনি টাইপের। এই গাছের ফুল থেকে মানে ফুল হয়ে যাওয়ার পরে মূলত বীজও হয়। তো এই ফুলের বীজ আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম এবং বীজ থেকেই মূলত এই চারাগুলো আমি করেছি, যার ভিডিও অলরেডি আমি এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো এই চারাগুলো থেকেই একটি চারা আমি প্রতিস্থাপন করতে করতে বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই থাকছে পাত্র নির্বাচন। আমি এখানে একটা প্লাস্টিকের দশ ইঞ্চির টব নিয়েছি। এটা আমার পুরনো একটি টব। নিচে অবশ্যই ছিদ্র করে নিয়েছি যেন অতিরিক্ত পানিটা ওই দিক দিয়ে বের হতে পারে। ছোট টবে লাগালে গাছটা খুব একটা বাড়বে না, তাই একটু বড় সাইজের টব নেওয়ার চেষ্টা করবেন। এবার আসি মাটি তৈরিতে। এই গাছের মাটি একটু ঝরঝরে হলে খুবই ভালো হয়। আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম পুরনো মাটি ব্যবহার নিয়ে, তো ওই মাটিটাই আমি এখানে ইউজ করেছি। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাও বলে দিচ্ছি, এখানে আমি বাগানের মাটি, জৈব সার, বালি, ফাঙ্গিসাইড হিসেবে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। টবে দুই ইঞ্চি ফাঁকা রেখে চারাটিকে আমি রোপণ করে নিয়েছি। এবার পুরো মাটি ভিজে যায় এমনভাবে আমি পানি দিয়ে দিব। এরপর যখন মাটি শুকিয়ে যাবে তখন মাটিটা চেক করে তারপর আবার পানি দিতে হবে। এবার চলুন জেনে নিই টবটা কোথায় রাখবেন এবং কতক্ষণ রোদ প্রয়োজন। চারা রোপণ করার পর দুই একদিন ছায়ায় রাখতে হবে। তারপর সকালে দুই তিন ঘন্টা রোদ পাবে এমন জায়গায় রাখবেন। এভাবে এক সপ্তাহ পর থেকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ পাবে এমন জায়গায় রাখবেন। আমার বারান্দায় তো বেশি রোদ আসে না, তাই আমার এখানে তিন থেকে চার ঘন্টা রোদ পায়, আমি এমন জায়গাতেই রাখবো। এবার চলুন জেনে নিই কতদিন পর এবং কি কি সার দেওয়া যাবে। আমি যেহেতু মাটিটা খুব ভালো করে তৈরি করে নিয়েছি, তাই এখন আপাতত কোনো সার ব্যবহার করব না। আমি এই ভিডিওটা করেছিলাম গাছ প্রতিস্থাপনের প্রায় বাইশ দিন পরে। ভিডিওটা যেহেতু বর্ষাকালে বানিয়েছি তাই খুব একটা গাছে রোদ পাইনি। তো যাই হোক, এখন আমি একটা সার দিব গাছে। অবশ্যই সেটা জৈব সার, আমি সবসময় জৈব সারই ব্যবহার করি। তো এখানে আমি নানান রকম সবজির খোসা পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন ভিজিয়ে রেখে এই সারটা তৈরি করে নিয়েছি, যার ভিডিও আমার এই চ্যানেলেই দেওয়া আছে। এছাড়া ডিসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন, তাহলে ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। তো যে কোনো সার দেওয়ার আগে অবশ্যই মাটিটাকে খুব ভালো করে ভিজিয়ে নিতে হয়। আমিও খুব ভালো করে মাটিটা ভিজিয়ে নিয়েছি। ভীষণ উপকারী একটি সার, এটি দিলে আপনার এই মাটির উর্বরতা বাড়বে, এছাড়া গাছ হেলদি এবং দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাসের যোগানও দিবে এই সার। তাই পরিমাণ মতো আপনারা চাইলে এই সারটা ব্যবহার করতে পারেন। কাঞ্চন ফুলের গাছটা বড় আকৃতির হয়ে থাকে, তবে আমি বারান্দায় টবে রাখবো, তাই এই গাছটাকে আমি ছাঁটাই করে রাখবো। এবং কিভাবে পরিচর্যা করছি, কি কি সার দিচ্ছি, এরপর আমি আরও একটা ভিডিও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, এই ভিডিওটা আমি নিয়েছিলাম সার দেওয়ার বেশ কিছুদিন পরে। মাশাআল্লাহ গাছটা দারুণভাবে বেড়ে উঠছে এবং পাতার সাইজও কিন্তু বড় হচ্ছে। এই গাছটা যেহেতু গরমকালের ফুল গাছ, তাই গরম আসার আগে দিয়ে গাছটাকে ছাঁটাই করা ভালো। তবে এখন যেহেতু বর্ষাকাল এবং আমার গাছটি খুবই ছোট, তাই ছাঁটাই করার কিছু নেই। তবে ঝোপালো করার জন্য আমি পিঞ্চিং করে দিব। এই তো আঙ্গুলের সাহায্যে আমি পিঞ্চিং করে দিয়েছি। এরপরে কিভাবে গাছটা বড় হচ্ছে আর কি কি সার দিচ্ছি সেটা নিয়ে অবশ্যই আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।